Hello viewers, welcome to this video. আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো কিভাবে আমরা আমাদের ইউটিউব ভিডিওর জন্য প্লেলিস্ট ক্রিয়েট করব। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্লেলিস্ট ক্রিয়েট করতে হয় এবং আপনারা কিভাবে আপনাদের পছন্দের ভিডিওগুলো নিয়ে প্লেলিস্ট ক্রিয়েট করবেন সে বিষয়টা। তো চলুন স্টার্ট করি আমাদের আজকের ভিডিও।
ভিউয়ার্স, আমরা প্লেলিস্ট নিয়ে কথা বলছিলাম। আজকে আমি মূলত আপনাদেরকে প্লেলিস্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সে বিষয়টা দেখানোর চেষ্টা করব, তো দেখাবো। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা প্লেলিস্ট মূলত দুটো কারণে ক্রিয়েট করি। আমরা যারা ইউটিউব ক্রিয়েটর বা যারা ইউটিউবে ভিডিও ক্রিয়েট করি, তারা মূলত তাদের নিজেদের ভিডিও নিয়ে প্লেলিস্ট ক্রিয়েট করতে পারে, যাতে করে ভিজিটর যারা বা ভিউয়ার্স যারা, তারা যাতে দরকারি বিষয়গুলো একসাথে পায়। যেমন আপনি যদি কোনো ভিডিও প্লেলিস্ট ক্রিয়েট করেন, অর্থাৎ আপনার যদি একটা চ্যানেল থাকে, চ্যানেলে যদি আপনি বিভিন্ন ধরনের ভিডিও দেন, তাহলে হয়তো ফানি ভিডিও ক্লিপস বা ফানি স্টোরি বা এরকম নাম দিয়ে একটা প্লেলিস্ট ক্রিয়েট করতে পারেন, যেখানে সবগুলো ফানি ভিডিও আপনি ওখানে অ্যাড করে দিলেন, যাতে করে ভিউয়ার্স বা আপনার যারা অডিয়েন্স রয়েছে তারা যাতে একটা জায়গায় এসে সেই ভিডিওগুলো পায়। আবার আমরা যারা নর্মাল ইউজার, অর্থাৎ আমরা যারা প্রতিদিন ইউটিউবে ভিডিও দেখি, ফানি ভিডিও দেখি, আমরা যারা ইউটিউবে মুভি দেখি বা আমরা যারা ইউটিউবে গান শুনি, তারা আমাদের নিজেদের মতো করে নিজেদের পছন্দের ভিডিওগুলো নিয়ে, অর্থাৎ অন্য কারো ভিডিওগুলো নিয়ে বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলোকে একসাথ করে আমরা একটা প্লেলিস্ট ক্রিয়েট করতে পারি। তো চলুন আমরা দেখি কিভাবে এই প্লেলিস্টগুলো আমরা ক্রিয়েট করব। তো আপনি যখন ইউটিউবে লগ ইন করবেন তখন আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। আর এই ইন্টারফেসটা আপনি যখন আসবে তখন হচ্ছে মূলত আপনি ক্লিক করবেন my channel এবং ক্লিক করবেন ভিডিও ম্যানেজার। দেন আপনি যদি এখানে তাকান তাহলে আপনি দেখতে পাবেন হচ্ছে প্লেলিস্ট। আপনি প্লেলিস্টে ক্লিক করবেন। তো প্লেলিস্টে যখন দেখাচ্ছে যে কোনো প্লেলিস্ট নেই, আপনি যদি ঠিক এই দিকটাতে তাকান তাহলে আপনি দেখতে পাবেন যে নিউ প্লেলিস্ট। এখন আপনি এখানে প্লেলিস্ট নাম লিখবেন, অর্থাৎ আপনি যে প্লেলিস্টটা, আপনি যে ধরনের প্লেলিস্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, ধরুন আমরা একটা টেস্ট প্লেলিস্ট ক্রিয়েট করতে চাচ্ছি, টেস্ট। এখন এখানে আমরা ঠিক নিচের দিকে যদি তাকাই আমরা তিনটা জিনিস দেখতে পাবো। আমরা যদি ঠিক পাবলিকের দিকে তাকাই, অর্থাৎ এটা ডিফল্ট পাবলিক থাকে, আপনি চাইলে এটাকে প্রাইভেট করতে পারবেন এবং আনলিস্টেড করতে পারবেন। তো এই তিনটা বিষয়ের মধ্যে অর্থাৎ পাবলিক, আনলিস্টেড এবং প্রাইভেট, এই তিনটা বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। পাবলিক মানে হচ্ছে যেই কেউ এই প্লেলিস্টটা ব্যবহার করতে পারবে, দেখতে পারবে, লাইক দিতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে প্লেলিস্টটা নিয়ে। আর প্রাইভেট মানে হচ্ছে এই প্লেলিস্টটা অনলি আপনার যদি জিমেল থেকে, অর্থাৎ যেই ইউটিউব চ্যানেল বা যেই ইউটিউব ইউজার থেকে আপনি লগ ইন করা, সেখান থেকে শুধুমাত্র এই প্রাইভেট, অর্থাৎ এই ইমেল অথবা এই অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র এই প্রাইভেট প্লেলিস্টটা দেখতে পারবে, অন্য কোথাও এই প্লেলিস্টটা দেখা যাবে না।
এবং আপনি যখন প্রাইভেট প্লেলিস্ট ক্রিয়েট করবেন, আপনি যদি কাউকে ওই ইউআরএলটা দেন, অর্থাৎ আপনার প্লেলিস্ট আপনি যখন ক্রিয়েট করবেন তখন আপনি মূলত একটা অ্যাড্রেস পাবেন বা একটা ইউআরএল পাবেন। আপনি যদি এটা কারোর সাথে শেয়ার করেন, সে কখনোই আপনার এই প্লেলিস্ট দেখতে পাবে না। শুধুমাত্র আপনি আপনার যে জিমেল বা আপনার যে অ্যাকাউন্ট সেখান থেকে এই প্রাইভেট প্লেলিস্ট দেখতে পাবেন। আর এটা হচ্ছে আনলিস্টেড, অর্থাৎ আনলিস্টেড আর প্রাইভেটের মধ্যে পার্থক্য হচ্ছে এটা যে আপনি যখন আনলিস্টেড করবেন সেই ইউআরএলটা যদি আপনি কাউকে দেন, কারোর সাথে শেয়ার করেন, তাহলে সে যদি ওই ইউআরএলটা দিয়ে ভিজিট করে তাহলে অবশ্যই এই ভিডিওটা সে দেখতে পাবে। এবং আপনি যদি এই আনলিস্টেড যে প্লেলিস্ট ক্রিয়েট করবেন সেটা ইমবেড করেন অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে কোড নিয়ে সেখানে প্লেস করেন, তাহলে সেখানে এই আনলিস্টেড প্লেলিস্টটা দেখা যাবে, বাট প্রাইভেট প্লেলিস্ট আপনি যদি ইমবেড কোড নেন তাহলে দেখা যাবে না। যদিও ইমবেডের ব্যাপারটা নিয়ে আপনি চাইলে পাবলিক প্লেলিস্টেও সেটাকে আনচেক করে দিতে পারেন, যাতে যে কেউ চাইলে সেটাকে ইমবেড করতে পারবে না। আমরা সেটা পরে যাচ্ছি। তো আমরা এখন একটা পাবলিক প্লেলিস্ট ক্রিয়েট করছি, টেস্ট প্লেলিস্ট। আমি বা টেস্ট না, আমরা এখানে লিখি যে ফানি ভিডিও ক্লিপস। তো আমরা ক্রিয়েট দিলাম, ক্রিয়েট প্লেলিস্ট। তো আমাদের প্লেলিস্ট ক্রিয়েট হয়ে গেছে, অর্থাৎ আমরা একটা প্লেলিস্ট ক্রিয়েট করে ফেলেছি। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি ঠিক এখানে ক্লিক করেন তাহলে আপনি ডেসক্রিপশন অ্যাড করতে পারবেন। আপনার প্লেলিস্টের জন্য আপনি একটা ডেসক্রিপশন দিবেন যেটা আপনার প্লেলিস্টের সাথে পারফেক্টলি হয়। তো ভিউয়ার্স, আপনারা একটা ডেসক্রিপশন লিখবেন যেটা আপনার প্লেলিস্টটার সাথে যায়, অর্থাৎ আপনি আপনার প্লেলিস্টটাকে কীভাবে ডিসক্রাইব করবেন সেটা লিখতে পারবেন। আর দেন যদি আপনি প্লে সেটিংসে ক্লিক করেন তাহলে আপনি আবার একই জিনিস পাবেন, পাবলিক করলে পাবলিক করতে পারবেন, আর ভিডিও অর্ডারিং করলে ম্যানুয়ালি করতে পারবেন, অর্থাৎ আপনি যদি চান যে মোস্ট পপুলার যেটা সেটা সামনে চলে আসবে সেটা দিতে পারবেন। তো এই ব্যাপারগুলো আসলে date added to oldest first, newest first, অর্থাৎ পুরোনো ভিডিওগুলোকে আগে দেখাতে চাইলে সেটা পারবেন, আর নতুন ভিডিওগুলোকে আগে দেখাতে পারলে সেটা পারবেন, ডেট অনুযায়ী সেটাকে অর্ডারিং করতে পারবেন। দেন হচ্ছে আপনি যদি ঠিক অ্যালাউ ইমবেডিং এখানে আনচেক দেন তাহলে এটা ইমবেড হবে না, কেউ চাইলে সেটাকে ইমবেড করতে পারবে না, কোড জেনারেট হবে না। আর আপনি যদি এটাকে চেক দিয়ে দেন তাহলে অ্যালো ইমবেডিং সেটা দিয়ে দিবেন। দেন হচ্ছে আমাদের অ্যাড ভিডিও, অর্থাৎ আমরা ফাইনাল স্টেপে চলে আসছি। এখন আমরা এই প্লেলিস্টটাতে ভিডিও অ্যাড করব। তো আপনি যদি ঠিক অ্যাড ভিডিওতে ক্লিক করেন তাহলে আপনি একটা সার্চ বক্স দেখতে পাচ্ছেন। আপনি ঠিক উপরের দিকে তাকান তাহলে আপনি দেখবেন ইউআরএল, অর্থাৎ কোনো স্পেসিফিক ইউআরএল আপনি এখানে প্লেস করলে সে ভিডিওটা শো করবে, সেটা অ্যাড করতে পারবেন। Your YouTube videos, অর্থাৎ আপনি যদি আপনার ভিডিও নিয়ে প্লেলিস্ট ক্রিয়েট করেন তাহলে সেটা এখানে করতে পারবেন। তো আমরা যারা নর্মাল ভিউয়ার্স বা নর্মাল ইউজার্স, আমরা মূলত ভিডিও সার্চ ব্যবহার করব, অর্থাৎ আমরা আমাদের পছন্দের ভিডিওগুলোকে অ্যাড করব।
ফানি ভিডিও আমরা সার্চ করলাম, করার পর আমরা দেখব যে অনেকগুলো ফানি ভিডিও চলে আসছে। এখন খুবই সিম্পল, আপনি যদি ঠিক শুধুমাত্র ক্লিক করেন, ক্লিক করেন, ক্লিক করেন এবং ক্লিক করতে থাকেন, দেন আপনি যদি ঠিক যত ইচ্ছা আপনি ক্লিক করতে পারেন, যতগুলো ভিডিও আপনার পছন্দ হয় সেগুলো দেখতে পারেন, দেখে ক্লিক করতে পারেন। করে আপনি যদি ঠিক এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করেন তাহলে সবগুলো ভিডিও আপনার প্লেলিস্টে অ্যাড হয়ে যাবে। সো প্রথম ভিডিওটা হচ্ছে আপনার থাম্বনেইল দেখাচ্ছে। আপনি যদি স্ক্রোল ডাউন করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার পছন্দের যতগুলো ভিডিও ছিল সেই সবগুলো ভিডিও আপনি প্লেলিস্টে অ্যাড করে ফেলেছেন। তো এইভাবে ভিউয়ার্স আপনারা ভিডিও প্লেলিস্টে অ্যাড করতে পারবেন। এরপর যেটা সেটা হচ্ছে আপনি চাইলে সেটাকে ক্রস করতে পারেন। আপনি যদি মনে করেন আপনি এটাকে রিমুভ করবেন, রিমুভ করে দেবেন, খুবই সিম্পল। আপনি যদি এটাকে মুভ টু টপে নিয়ে যেতে চান তাহলে ক্লিক করবেন মুভ টু টপ, সেটা মুভ টু টপে চলে যাবে। এটাকে যদি আপনি অ্যাড আর এডিট নোট, কোনো নোট অ্যাড করতে চান সেটা করতে পারবেন। সেট অ্যাজ প্লেলিস্ট থাম্বনেইল, এটাকে যদি প্লেলিস্টের থাম্বনেইল করতে পারেন চান সেটাও করতে পারবেন। তো খুবই সিম্পল একটা প্লেলিস্ট ক্রিয়েট করা, আমরা দেখতে পাচ্ছি যে খুবই সিম্পল, আমরা অনেক ইজিলি প্লেলিস্ট ক্রিয়েট করতে পারছি। তো ভিউয়ার্স আপনারা এভাবে প্লেলিস্ট ক্রিয়েট করবেন, আপনাদের পছন্দের ভিডিওগুলোকে সাজাবেন এবং সেই অনুযায়ী ভিডিওগুলোকে দেখবেন।
ভিউয়ার্স, যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছেন অনেক অনেক thanks. আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কোনো কিছু জানার আগ্রহ থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।